আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। অনেক দিন পরে একটি ভিডিও আসতে চলেছে আমাদের এই চ্যানেলে গরমে গোলাপের পরিচর্যা নিয়ে। তো প্রথমেই দেখাই, এটি একটি আননোন ভ্যারাইটি, এটির মধ্যে স্ট্রাইপ হয়। তো গরমের কারণেই হয়তো স্ট্রাইপটা ভালো করে আসছে না। আর এটি আমার জুমেলিয়া ভ্যারাইটি, এটা তো একটি অসাধারণ ফুল এবং এটিতে তিনটে চারটে পাঁচটা কুড়ি এসছে টোটাল। এটা তো অর্ধেক ফুটেছে, আর এই দুটো কুড়ি মানে ফুটবে, আর এইখানে ছোট দুটো কুড়ি আছে। তো রেখেছি এক মানে একটু ফুলটা দেখার জন্য। এই গাছটিকে শেখরপুর থেকে এনেছিলাম, ভেবেছিলাম বোধহয় বাঁচবে না, কিন্তু ভদ্রলোকের কথা একদম ঠিক। ভদ্রলোক বলেছিলেন যদি পরিচর্যা করতে পারেন এই গাছই আপনাকে প্রচুর ফুল দেবে, যা আপনি আশাও করতে পারছেন না। আর সত্যি ওনার কথাটা ভীষণভাবে ঠিক। আরেকটি জুমেলিয়া গাছ দেখাই, যেটি আমাদের লোকাল থেকে রাখা। এটি তো শেখরপুরের, আরেকটি লোকাল জায়গা থেকে রাখা। এই দেখুন, এটি আমাদের একদম বাড়ির সামনে থেকে রাখা। প্রচুর কুড়ি এসছে, একটি মোটা ব্যাসল বেরিয়েছিল। এই ব্যাসলের কুড়িটা আমি কেটে দিয়েছিলাম নেব না বলে। তারপরে যা কুড়ি এসছে, আর এখন বিকালবেলা একটু একটু হাওয়া দিচ্ছে, মাঝখানে বৃষ্টি হয়েছিল বলে ছাদের অবস্থা একটু খারাপ। একটা দুটো করে ফুল বৃষ্টির জলের জন্যই হয়েছে, মানে যেহেতু বৃষ্টিতে গাছটা ভালো হয়েছে সেই কারণে ফুল একটা দুটো রেখেছি। ওটা হচ্ছে ইনগ্রিডের কুড়ি, এটা ইনগ্রিডের কুড়ি। একটা দুটো করে ফুল ফুটছে, কাটিনি, কারণ বৃষ্টির ওয়েদারটা চলে গেলে তারপরে একবার ফাঙ্গিসাইড দেওয়ার ইচ্ছা আছে, সেই কারণে কাটিনি। গরমকালে নর্মালি গোলাপ গাছ সিন্ডারে বাঁচিয়ে রাখাটা ভীষণ একটা চ্যালেঞ্জের ব্যাপার, কারণ মাটি তো ভেজা থাকেই, মাটি দেরি করে শুকায়, সেই কারণে মাটিতে করা খুব ইজি গরমকালের জন্য। কিন্তু সিন্ডারে একটু চাপ আছে, কারণ সিন্ডারটা খুব তাড়াতাড়ি জল শুকিয়ে যায়। যেহেতু এর ড্রেনেজ সিস্টেমটা ভীষণ ভালো, সেই কারণে খুব তাড়াতাড়ি এর জল শুকিয়ে যায়। আমরা যেটা করতে পারি যাতে জল ময়েশ্চারটা একটু ধরে রাখে, জলটা আর একটু বেশি সময়, জল তো থাকবে না, মানে ময়েশ্চার লেভেলটা যাতে একটু বেশি সময় পাওয়া যায়, সেই কারণে একটা সহজ টিপস, সেটা হচ্ছে এই যে গাছের সিন্ডারের গোড়া, এই গোড়ায় হালকা করে ভার্মি দিয়ে দিতে পারি। ভার্মি, নিমখোল, সামান্য একটু হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো না দিলেও নিমখোল তো খুব ভালো কাজ করে, আর ভার্মি দিয়ে এর ময়েশ্চার লেভেল কন্ট্রোল করার জন্য আমরা দিয়ে দিতে পারি। আর এই গরমে ময়েশ্চার লেভেলের যাতে সমস্যা না হয়, গাছগুলো যেন আরও তরতাজা থাকে, সেই কারণে অবশ্যই হিউমিক অ্যাসিড ব্যবহার করতে হবে। আর তার সাথে যদি একটু কাটিং এড পাউডার দেওয়া যায়, মানে রুটিং হরমোন পাউডার, সেটাতে আরও বেশি ভালো কাজ হবে। এইভাবেই পরিচর্যা আপাতত করছি। ফিডিং দিচ্ছি বিকালবেলায়, কারণ সকালবেলায় প্রচণ্ড রোদ্দুর উঠছে। সকালবেলায় যেহেতু প্রচণ্ড রোদ্দুর উঠছে, সেই কারণে বিকালে ফিডিং দিচ্ছি। তাতে কিন্তু গাছগুলো খারাপ নেই, একটি গাছের ব্যাসালও বেরোচ্ছে। এই যে এতদিন অ্যারিসের প্রোডাক্ট দিয়ে আমি ফিডিং চালাচ্ছিলাম, এখন হাইফার প্রোডাক্ট এনেছি, অসাধারণ প্রোডাক্ট। এতদিন হাইফার নামই শুনেছি, জানতাম না এর কার্যকারিতা এত সুন্দর, মারাত্মক ভালো। ক্যামেরা কোয়ালিটির জন্য হয়তো ভিডিওটা একটু হেজি হতে পারে, কারণ এই ক্যামেরাটা এটা একটু অন্য ফোনে ক্যামেরা করা হচ্ছে, সেই কারণে ক্যামেরার কোয়ালিটিটা হয়তো একটু খারাপের দিকেই হয়তো হবে। তো এই ফুল দুটো দেখে এত ভালো লাগছে, সেই কারণে সকলের সাথে শেয়ার করে নিতে ভীষণ মন চাইলো। আর গরমের বাকি গাছগুলো একটু দেখাই। এটি হচ্ছে আমার প্রিন্সেস ডি মোনাকো, তবে একটু লেদা পোকা লেগেছে, বৃষ্টিটা না গেলে কিছুই করতে পারছি না। এখানে একটা ফুলও আছে। এই শেখরপুরের গাছগুলি এরমভাবে গ্রোথ নিচ্ছে। এই সামনে যে গাছগুলো আছে ছোট, এগুলো শেখরপুরের গাছ। এটা তো হোয়াইট অ্যাভলেন্স, এই যে সামনে একটি ফুলও হয়েছে, এটা হোয়াইট অ্যাভলেন্স, একটা ফুল হয়ে রয়েছে। এটা সুইট অ্যাভলেন্স, সুইট অ্যাভলেন্সের ফুলের কালার অসাধারণ। যেহেতু গরমকাল সেই কারণে তো এখন একটু ছোট হচ্ছে ফুলগুলো, কিন্তু এর কালার অসাধারণ। এটা টোপাজ, টোপাজে একটি ব্যাসাল এসছে আর তার মাথার ফুল। এটা ভীষণ ভালো ফুলের কোয়ালিটি। আরেকটা ফুলও ছিল, আমি ছিঁড়ে ঠাকুরের পায়ে দিয়েছি। তো এই অবস্থা।
6 ইঞ্চি টবে সব লাগানো ছিল শেখরপুরের গাছগুলো, এখন প্রায় 2.5 ফিট হয়ে গেছে প্রত্যেকটি গাছ। তো এগুলোকে আমার ইচ্ছা আছে একবারে 10 ইঞ্চিতে দিয়ে দেওয়ার, কারণ 8 ইঞ্চির পট কিনে আর পট মানে পয়সা নষ্ট করতে চাইছি না। একবারে 10 ইঞ্চির পটে দিয়ে দিলে সুবিধা হবে, সামনে গরম আর রুটটাও ভালোভাবে ছড়াবে, তাতে ময়েশ্চার লেভেলটাও মেনটেন হবে। এখন দেখা যাক কী হয়। গরমে রেড ইনটিউশনের একটি ফুল দেখাই, সরি এটা হচ্ছে নারাঙ্গা, আমি ভেবেছিলাম রেড ইনটিউশন। নারাঙ্গার কালার যে এত সুন্দর হয় আমি তো জানতাম না। হ্যাঁ, এটাও প্রায় 2 ফুট হাইট হয়েছে গাছটি, কয়েকটা কুড়ি আছে, তিনটে, এই যে এখানে তিনটে কুড়ি, এখানে তিনটে, ছটা কুড়ি 2 ফুটের গাছে। ডালপালা নিয়ে সবই মোটামুটি বৃদ্ধি হচ্ছে আস্তে ধীরে। এগুলি সবই শেখরপুরের গাছ। এই হলো রেড ইনটিউশন, এই যে হচ্ছে রেড। গাছে একটু থিপসের অ্যাটাক আছে, লেদা পোকার অ্যাটাক আছে, আমি পোকার ওষুধ দিতে পারছি না। গরমের ফুল বলে এর মধ্যে একটু সাদা স্ট্রাইপ আসছে, হয়তো গরমের জন্য। নর্মালি তো লালের ওপর লাল স্ট্রাইপ থাকে। এটি আমার একটু অরেঞ্জ কালারের ফুল, এটা আমার বাড়ির সামনে থেকে রাখা, এর ব্যাসেল বেরোচ্ছে নিচ থেকে, এই যে ব্যাসেল বেরোচ্ছে, সাইড থেকে ব্রাঞ্চও বেরোচ্ছে, আমি দেখাতে পারছি না। তো এটা অরেঞ্জ কালারের খুব ভালো ফুল হয়। মেন যে কথা, যে গরমকালে আমরা গোলাপের কি পরিচর্যা করব, সেটা হলো হিউমিক অ্যাসিড দিতে হবে 1 লিটার জলে 2 গ্রাম এই হিসাবে, মানে যদি লিকুইড হয় 2 ml, আর যদি পাউডার বেস হয় তাহলে 2 গ্রাম। আর গ্র্যানুয়েলস যদি হয় ওপর সিন্ডারের ওপর ছড়িয়ে হালকা সিন্ডারের ওপর ছড়িয়ে দিয়ে 2 গ্রাম 3 গ্রামের মতন নিলে হিউমিক অ্যাসিড একটু বেশি হলেও অসুবিধা হয় না। 2 গ্রাম 3 গ্রামের মতন গ্র্যানুয়েলস নিয়ে ওপরে ছড়িয়ে একটু জল স্প্রে করে দিলে, পরে দিলে ওটা জলের সাথে আস্তে আস্তে গুলে গাছ অ্যাবজর্ব করে নেয়। তো হিউমিক অ্যাসিড সেই কারণে মাস্ট দিতেই হবে। তার সাথে সপ্তাহে একদিন একটা ব্যালেন্স NPK আমি 19-19 দিই হাইফার, তার সাথে এপসাম সল্ট মিশিয়ে দিই। তো এই দুটো ফিডিং তো চলছেই। আর এগুলো হিউমিক অ্যাসিডটা সকালে দিই, আর এই যে NPK যেটা, সেটা কিন্তু আমি বিকালে দিচ্ছি, কারণ বিকালবেলা একবারে স্নান করাই যখন, তখনই ফিডিংটা দিয়ে দিই। আর যেদিনকে ফিডিং দিই তার পরের দিন সকালবেলায় স্নান করিয়ে দিই একদম গাছকে, গোড়ায় তো জল দিই, একদম স্নান করিয়ে দিই। এতে দেখছি ভীষণ ভালো হচ্ছে, কারণ যে কোনো NPK দেয়া মানেই কিন্তু গাছের মধ্যে একটা আলাদা করে হিট জেনারেট হবেই, হতেই হবে। সেই কারণে গাছকে যদি একটু স্নান করিয়ে দেওয়া যায় আমার মনে হয় ভালো।
এই গেল দুটো ফিডিং। যে সপ্তাহে ব্যালেন্স NPK দিচ্ছি, ঠিক তার পরের সপ্তাহে একদিন দিচ্ছি হিউমিক অ্যাসিড, একদিন দিচ্ছি 13-40-13, আর তার সাথে অবশ্যই এপসাম সল্ট। আরেকটা জিনিস বলি, আমি রিসেন্টলি কাত্যায়নের ইয়েটা কিনেছি, এপসাম সল্টটা আমার খুব একটা পছন্দ হয়নি। ওখানে প্যাকেটের গায়ে মেজারমেন্ট করা আছে 15 থেকে 20 গ্রাম পার লিটার জলে। দাঁড়ান, প্লেনটা চলে যাচ্ছে। কাত্যায়নের যে এপসাম সল্টটা আমি কিনেছি তার গায়ে লেখা আছে 15 থেকে 20 গ্রাম 1 লিটার জলে দিতে হবে। এইবার সেখানে দাম হচ্ছে 338 টাকা নিয়েছে, আমি অনলাইন থেকে কিনেছি। সেখানে প্রায় 150 টাকা কি 200 টাকার মধ্যে হচ্ছে অ্যারিসের এপসাম সল্টের 1 কেজির প্যাকেট। তো সেটার কাজ অনেক ভালো কাত্যায়নের থেকে। এটা একটা ইনফরমেশান দিয়ে রাখলাম, যদি কারোর ভালো লাগে বা উপকারে লাগে সেই কারণে। তো অ্যারিসের প্রোডাক্ট অনেক ভালো, দাম বেশি। আমি তো দুটোই ইউজ করে দেখলাম। আমি কালকে কাত্যায়নের প্রোডাক্ট দিয়েছি, একদমই মানে আমার পছন্দ হয়নি। আমি ওটা 950 বোধহয় থাকে একটা ইয়ে, 338 টাকা নিয়েছে। আমার খুব একটা পছন্দ হয়নি, সাদা রঙের হয়। আর যেটা হয় অ্যারিসের একটু হলদেটে কালার হয়, অরেঞ্জ শেডের, জিনিসটা মারাত্মক দারুণ। আমি এতদিন মারাত্মক ভালো উপকার পেয়েছি, সেই হিসাবে কাত্যায়নীর এপসাম সল্ট একদম আমার পছন্দ হয়নি। আপনারা ট্রাই করে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন। তো এই ছিল আমার বাগানের আপডেট, এই মুহূর্তে আমি কি পরিচর্যা করছি তার আপডেট। আশা করছি এই ভিডিওটি সকলের খুব ভালো লাগবে। এখন প্রচণ্ড গরমকাল, সামনে আরও গরম আসছে। কি করে আমরা এই গোলাপ গাছগুলিকে বাঁচিয়ে রাখবো তারই আপডেট নিত্য নতুনভাবে দেওয়ার চেষ্টা করব। এখন কিন্তু এই জলের তারতম্যের জন্য কোনো সময় হয়তো যা গাছ ঝিমিয়ে পড়তে পারে, তার হয়তো গোড়ায় জলের দরকার নেই, কিন্তু গাছের ওপর দিকে একটু জল স্প্রে করে দিলে সেই গাছটা আবার তরতাজা হয়ে যায়। এগুলো অনেক সময় হবে এই সব সমস্যা। তো এখন একটা চ্যালেঞ্জিং ওয়েদার সামনে আসছে আমাদের সকলের, আমরা যারা গোলাপ করি। তো এই গরমে যদি এক সপ্তাহ দু সপ্তাহ মানে মাঝখানে যদি আমরা ফিডিং স্কিপ করি, তাহলে মনে হয় কোনো অসুবিধা হবে না। কারণ আমাদের এখন বর্তমান উদ্দেশ্যই হবে গাছগুলোকে বাঁচিয়ে রাখা। বর্ষার বৃষ্টির জল পেলে এমনিই এরা সবুজে সেজে উঠবে। সেই কারণে একটু হালকা এক আধ দিন যদি মিসও হয় তাহলেও কোনো অসুবিধা হবে না। তো এই ছিল আজকের আপডেট আজকের ভিডিও। আশা করছি সকলের ভালো লাগলো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে। এই ফুলটাকে যত দেখছি প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর এ তো আমার জুমেলিয়া, মানে ভীষণ পছন্দের একটি ফুল, ভীষণ পছন্দের। আজকের ভিডিও এই পর্যন্ত।